কি বলো?
আরে আরে হাসি, তুই তো অনেক ভালো কথা বলেছিস, আর আমরা কিনা তো ওদেরকে খেতে চেয়েছিলাম। শোন হাসি আর মুরগি, তোরা দুজন আজ থেকে মাছ ধরে ধরে আমার গুহায় রেখে আসবি, আর যদি মাছ না রেখে আসিস তাহলে কিন্তু তোদের দুজনেরই ঘাড় আমি মটকে খাবো।
না না বাঘ মামা, আমাদের কথার একদমই নড়চড় হবে না। আপনি শুধু আমাদেরকে জানের নিরাপত্তা দিবেন। আপনার বোকা ভাগ্নেকে দেখলে আমার কেমন জানি ভয় ভয় লাগে।
কি বললি? আমি বোকা? তবে রে।
আহা ভাগ্নে, তুই থামবি? শোন, আমি তোদেরকে কথা দিচ্ছি, আমার ভাগ্নে কিংবা আমি তোদের কখনোই ক্ষতি করব না, তবে তোদের কথা যেন ঠিক থাকে।
ঠিক আছে বাঘ মামা, আজ তাহলে এই মাছগুলো নিয়ে যান, কাল বেশি বেশি মাছ ধরে আপনাদের দিয়ে আসবো, কেমন?
বাঘ মামা, বাঘ মামা, তুমি এদের ফাঁদে পা দিয়েছো, দেখো কোনো আবার বিপদে যেন না পড়ি আমরা।
তুই চুপ কর, চুপ কর তো, সব সময় শুধু সন্দেহ আর সন্দেহ।
এইভাবেই কেটে যায় সেই দিনটি। পরের দিন।
হাসি, আমরা কি সত্যি সত্যি আজ থেকে ওই শয়তান বাঘ আর দুষ্ট শিয়ালকে রোজ রোজ মাছ দিয়ে আসবো?
হ্যাঁ মুরগি বন্ধু, কারণ ওই পন্থার মাধ্যমে যে আমি হরিণী দিদি আর ডাইনো বোনের সন্তান হত্যার প্রতিশোধ নিব। আমি যে ওদেরকে কথা দিয়েছি, তুমি শুধু আমাকে সাহায্য করবে।
ঠিক আছে হাসি বন্ধু, আমি তোমাকে সব সময় সাহায্য করব। কিন্তু আমরা কিভাবে ওদেরকে মারবো? আমরা তো ওদের শক্তির সঙ্গে পেরে উঠতে পারবো না।
মুরগি বন্ধু, সব সময় শক্তির জয় হয় না, বুদ্ধির জয়ও হয়। তাই তো ওদেরকে আমরা বুদ্ধি দিয়ে ঘায়েল করব। এবার চলো তো চলো, মাছগুলো দিয়ে আসি।
কি গো বাঘ মামা, ওদের মাছের জন্য অপেক্ষা করছো তো? করো করো, বেশি করে অপেক্ষা করো। আসবে না, আসবে না বলছি ওরা। ওরা দুজনে মিলে তোমাকে আর আমাকে বোকা বানিয়েছে, বুঝলে?
বাঘ মামা, এই যে আমরা চলে এসেছি, এই নাও তোমাদের মাছ, একদম টাটকা টাটকা ফরমালিন যুক্ত মাছ।
কিরে ভাগ্নে, এবার তোর মুখটা কোথায় গেল বলতো? আমি কখনো পশু চিনতে ভুল করি না। দে দে হাসি, মাছগুলো আমাকে দে। আমার যে ফরমালিন যুক্ত টাটকা মাছ দেখে জিভে জল এসেছে।
দেখো দেখো বাঘ মামা, ওই জিভের জলে পা পিছলে আবার পড়ে গিও না।
তুই চুপ কর তো, হারামজাদা একটা।
বাঘ মামা, আমরা তাহলে আসি। এরপর বাঘ আর শিয়াল তাদের মনের আনন্দে হাসি দেওয়া মাছগুলো খেতে থাকে। মুরগি আর হাসি তা আড়াল থেকে দেখতে থাকে।
শোন ভাগ্নে, এই কটা মাছ থাক, বিকেলে নাস্তায় কাজে দেবে।
মামা মামা, এই মাছগুলো আর রেখে কি করব? চলো চলো, এখনই খেয়ে ফেলি।
চুপ কর পেটুক একটা। ভালো খাবার অল্প অল্প করে খেতে হয়। এখন চল একটু ঘুমিয়ে নেই।
ঠিক আছে ঠিক আছে, কি আর করার।
মুরগি বন্ধু, আমার মনে হয় বাঘ আর শিয়াল গভীর ঘুমে ঘুমিয়ে আছে। চলো এই সুযোগে আমরা আমাদের মাছগুলো খেয়ে নেই। আমরা মাছ ধরে ওদেরকে দিব আর ওরা তা খেয়ে পেট পুজো করবে, তা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই করি। পরে দোষ দেব, পরে দোষ দেব ওই
দুষ্টু শিয়ালের। তাই তো। এরপর হাসি আর মুরগি মিলে বাঘ আর শিয়ালের রেখে দেওয়া মাছগুলো খেয়ে নেয়। আর খাওয়ার সময় শিয়ালের মুখের উপর একটা মাছ রেখে তারা চলে যায়। বিকেল বেলায়,
আহ, ভালোই ঘুম হয়েছে হাসির ফরমালিন দেওয়া টাটকা মাছ খেয়ে। যাই যাই, বাকি মাছগুলো খেয়ে নেই। এ কি, মাছগুলো গেল কোথায়? আরে শিয়ালের মুখে দেখছি মাছ। তার মানে আমি যখন ঘুমিয়েছিলাম এই শিয়ালই সব মাছ খেয়ে নিয়েছে। তবে রে,
ওরে বাপ রে বাপ, ওরে মারে মা, মরে গেলাম। ও আব্বারে বাঁচাও, ও বাপের ছালা মামুরে, আমাকে এভাবে মারছো কেন রে?
তুই সব মাছ একাই খেয়ে ফেলেছিস আর বলছিস মারছো কেন?
ওরে মামুরে মামু, আমি মাছ খাইনি, এই তোমার দিব্যি, এই তোমার নাক ছুঁয়ে বলছি, কান ছুঁয়ে বলছি, আমি মাছগুলো খাইনি।
তাহলে তোর মুখে মাছ কেন? তোকে আমি আজ মেরেই ফেলবো।
এই কথা বলে বাঘ রেগে গিয়ে শিয়ালকে মারতে মারতে মেরেই ফেলে। এসব কিছু আড়াল থেকে হরিণী, ডাইনোসর, হাসি আর তার মুরগি বন্ধু দেখে ফেলে।
হাসি, সত্যি তোমার বুদ্ধির কোনো জবাব হয় না।
আমাদের সন্তান হত্যার প্রতিশোধ হাসি নিয়েছে, এ কথা ভাবতে আমার কি যে আনন্দ হচ্ছে। না না ডাইনো বোন, এখনো পুরোপুরি প্রতিশোধ নেওয়া হয়নি। এখন তো শুধু ওই দুষ্ট শিয়ালটা মারা গেছে, এখনো তো ওই শয়তান বাঘকে আমি মারতে পারিনি। তবে তোমরা চিন্তা করো না, আমি এবার ওই বাঘকে মেরে ফেলবো।
আর তখন তোমাদের সন্তান হত্যার পুরোপুরি প্রতিশোধ নেওয়া হবে। এখন যাও তো যাও, তোমরা যে যার গুহায় চলে যাও। মুরগি বন্ধু, তুমি শুধু আমার সঙ্গে চলো। এরপর হাসি অনেকগুলো মাছ ধরে। মুরগি বন্ধু, এবার আমার মাথায় তো কোনো বুদ্ধি আসছে না। ওই শয়তান বাঘকে মারার জন্য আমি এখন কি করব? আমি যে হরিণী দিদি আর ডাইনো বোনকে কথা দিয়েছি, ওদের সন্তান হত্যার প্রতিশোধ নেবই নেব।
আরে হাসি, আমি থাকতে তোমাকে এত চিন্তা করতে হবে না, এর সব ব্যবস্থা আমি করেই রেখেছি। এই যে মাছগুলো দেখছো না, এবারে মাছগুলোতে আমরা বিষ মেশাবো। আমি 2 টাকার বিষ কিনে রেখেছি বাঘকে মারবো বলে। ব্যাস, বিষ মেশানো মাছ খেয়ে বাঘ 2 টাকাতেই চিটপাটাং হয়ে যাবে।
বাবা বাবা, মুরগি বন্ধু, তোমার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। তবে তাই হোক। মুরগি আর হাঁস মিলে মাছে বিষ মিশিয়ে বাঘকে খেতে দেয়। বাঘ মামা, দুঃখ করো না, তুমি তো বীরের মতো কাজ করেছো, ঘরের শত্রু বিভীষণকে মেরে।
হাসি, তুই তো ঠিক কথাই বলেছিস, তারপরেও ও আমার ভাগ্নে ছিল।
আরে বাঘ মামা, তুমি যে কাজ করেছো এতে তো তোমাকে অস্কার আস্কার কি যেন বলে সেই সব পুরস্কার দেওয়া দরকার। এখন মাছগুলো খেয়ে নাও তো, খেয়ে নাও, আর দুঃখ করো না।
ঠিকই বলেছিস, দে দে মাছগুলো দে।
বাঘ যেই না মাছ খায় অমনি মরণ যন্ত্রণায় ছটফট ছটফট করতে থাকে।
ওরে হারামজাদিরা, তোরা আমাকে কি খাওয়ালি? ভাগ্নে তো ঠিক কথাই বলেছিল, আমি তো সত্যি আজ বিপদে পড়ে গেছি, এখন আমাকে কে বাঁচাবে?
শয়তান বাঘ, তুই এ বনের অনেক নিরীহ প্রাণীদেরকে খেয়েছিস, হরিণী দিদির ছানা, এমনকি ডাইনো বনের ডিমকেও ছাড়িসনি। তাই আমরা বুদ্ধি করে তোকে দিয়ে তোর ভাগ্নেকে মেরে ফেলিয়েছি, যাতে তোকে মারতে সহজ হয়।
কি বললি?
হ্যাঁ, শুধু তাই নয়, তোর মাছেও আমরা বিষ মিশিয়ে দিয়েছি।
তাহলে তো তোদেরকে না মেরে আমি মরবো না।
এই কথা বলে বাঘ হাসি আর মুরগিকে ধরার জন্য ধাওয়া করে। হাসি আর মুরগি দৌড়াতে দৌড়াতে গিয়ে পুকুরে নেমে পড়ে। মুরগি বন্ধু, তুমি তাড়াতাড়ি আমার পিঠে উঠে বসো। ঠিক আছে।
ওরে শয়তান পাজিরা, সাহস থাকলে উপরে উঠায়, আয় বলছি উপরে উঠে।
ওরে পাজি বাঘ, তুই সাহস থাকলে পুকুরে নেমে আয়। এরপর বাঘ বিষক্রিয়ায় পুকুরের পাড়ে ছটফট করতে করতে সেখানে মারা যায়। আমি পেরেছি, আমি পেরেছি, তোমাদেরকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। আর এইসব কিছু সম্ভব হয়েছে মুরগি বন্ধুর জন্য।
তাই তো তোমাদের দুজনের জন্যই আমরা মালা নিয়ে এসেছি, এটা যে তোমাদেরই প্রাপ্য।
এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে থাকতে শুরু করে।
चैनल को सब्सक्राइब करो और नॉन कॉपीराइट वीडियो का मजा लो।